কাজে এই সরকারের যে সফলতা এবং ব্যর্থতা, সেটা কিন্তু আলটিমেটলি ডক্টর ইউনূসের মান সম্মানের একটা বিষয় হয়ে দাঁড়াবে। এই সরকার তাদের পতনের ঘণ্টা ধ্বনি শুনতে পাচ্ছে, যে কারণে তো এই সরকারও এখন সেইভাবে উন্মাদের মতো ভিন্ন মত এবং বিরোধী দলের মানুষের উপরে হামলা মামলা করছে।
আজকে কেন প্রধান উপদেষ্টা সাহেব?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্র যে মামলাটা করা হয়েছিল যে বাষট্টি জনের এবং ডক্টর ইউনূস হাজিরা দেওয়াতে কি হলো? দর্শক শ্রোতা, আপনারা যদি প্রধানমন্ত্রীকে ভালোবাসেন এবং আপনারা তাদের লাইক, শেয়ার এবং কমেন্ট করেন আমাদের চ্যানেলে। দর্শক শ্রোতা, কে কে ভালোবাসেন অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, দেখার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনি যদি মানুষ হয়ে থাকেন।
এবার মনে হয় ইউনূসের বিদায় ঘন্টা বেজেই গেল, কারণ ডক্টর ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যে মামলা করা হয়েছিল সেই মামলার হাজিরা দিতে অতি দ্রুত ইউনূসকে নির্দেশ দিল যুক্তরাষ্ট্র।
Uh, Muhammad Yunus has made, we have been following
এই সরকার তাদের পতনের ঘণ্টা ধ্বনি শুনতে পাচ্ছে, যে কারণে তো এই সরকারও এখন সেইভাবে উন্মাদের মতো ভিন্ন মত এবং বিরোধী দলের মানুষের উপরে হামলা মামলা করছে, তাদের রাজনৈতিক কর্মসূচি করতে দিচ্ছে না, প্রশাসন দিয়ে বাধা দিচ্ছে। জনগণ রাজপথে নামা শুরু করছে, প্রতিবাদ শুরু করছে এবং সেই প্রতিবাদ আন্তর্জাতিক পরিসরে পরিমণ্ডল থেকেও ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনাদেরকে আমেরিকা নিষেধাজ্ঞা দিচ্ছে, আপনাদের কারণে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী বিতর্কিত হচ্ছে এবং সরকার যদি নিজেদের সেফটি চায়, নিজেদের যদি আত্মরক্ষা চায়, তাহলে সরকারের উচিত এখনই এই সারা বাংলাদেশে যারা ভিন্ন মত এবং বিরোধীদের উপরে হামলা মামলা করছে তাদেরকে গ্রেপ্তার করা, তাদেরকে বিচারের মুখোমুখি করা এবং জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করা। হামলায় জড়িতদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে। যদি গ্রেপ্তার এবং বিচার না করা হয়, কিছুদিন দেখে আমরা পরবর্তী কর্মসূচি ঠিক করব। আসলে এই সরকার, আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই র্যাবের মতো একটি বাহিনীকে তারা প্রশ্নবিদ্ধ করেছে, বিতর্কিত করেছে। সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আজকে র্যাব আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পতিত হয়েছে, পুলিশ প্রধান আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পতিত হয়েছে। কাজে এখন এই সরকার তো আইনের শাসন দেশে রাখে না।
শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি, ওই যে আপনি বলছেন ওই ছবি তাহলে প্রথম দিন শপথ নেওয়ার সময় আপনাদের চোখে পড়েনি? অনেক উপদেষ্টাদের মাথার উপরে যে ছবি আছে সেগুলো আপনাদের চোখে পড়ে নাই? এটা কিন্তু লেখালেখি হয়েছে, অনেকেই কথা বলেছে, তখন আপনারা কেন কেউ বঙ্গভবনে গিয়ে সরান নাই?
শেখ মুজিবুর রহমানের ছবি প্রত্যেকটা অফিস আদালতে রাখবার কথা বলা হয়েছে।
এবার বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি সরানোর প্রতিবাদে মুখ খুলেছেন রুমিন ফারহানা ও গণপরিষদের চেয়ারম্যান ভিপি নূর। যারা বঙ্গবন্ধুর মতো এমন একজন মানুষকে মর্যাদা দিতে পারছেন না, আমরা তাদেরকে উপদেষ্টা হিসাবে দেখতে চাই না। এবার উপদেষ্টাদের কঠোর হুঁশিয়ারি দিলেন রুমিন ফারহানা ও ভিপি নূর। শুধু ভিপি নূর ও রুমিন ফারহানাই নয়, উপদেষ্টাদের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
প্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। গত দশই নভেম্বর বঙ্গবন্ধুর ছবি বঙ্গভবন থেকে সরিয়ে বঙ্গবন্ধুকে অপমান করা হয়। সেখানে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণের সময় বঙ্গবন্ধুর ছবি সরিয়ে ফেলা হয়। যেখানে বাংলাদেশের সব কয়েকটি দল ক্ষমতায় আসার পরেও বঙ্গবন্ধুর ছবি সরানোর সাহস পায়নি, সেখানে কিভাবে উপদেষ্টারা বঙ্গবন্ধুর ছবি নামিয়ে ফেলেছেন, এমনটি বললেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
তার ব্যাপারে কথা বলতে দশ বার চিন্তা করে বলতো, কারণ তিনি এতটাই স্বচ্ছ ইমেজের, এতটাই প্রাজ্ঞ, এতটাই বিজ্ঞ, এতটাই সিজনড পলিটিশিয়ান। তাকে নিয়েও আমরা দেখলাম ছাত্রদের এক ধরনের ট্রলিং তার কোনো কোনো বক্তব্য নিয়ে।
এদিকে এই বিষয় নিয়ে মুখ খুলেছেন বিএনপির শীর্ষ নেতা রুহুল কবির রিজভী।
শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি। খন্দকার মোস্তাক নামিয়েছিলেন, জিয়াউর রহমান তুলেছিলেন। ইতিহাস আপনার নির্ধারণ করবে, বিচার করবে, সেই সেই বিচারের ভার থাকলো, জনগণ বিচার করবে। কিন্তু আমাদের জাতীয় জীবনের, জাতীয় ইতিহাসের আন্দোলনে যার যতটুকু অবদান সেটা সেটা স্বীকার করা হোক।
ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করেই কিন্তু বোঝা যাবে যে আসলে কারা চব্বিশের স্বাধীনতায় বিশ্বাস করে আর কারা একাত্তরের স্বাধীনতায় বিশ্বাস করে। অনেকের কাছে এরকম অনেক প্রশ্ন আসে বা অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই, ষোলোই ডিসেম্বর কি আমরা পালন করতে পারবো বা আদৌ কি আমরা সেটাতে অংশগ্রহণ করতে পারবো? ষোলোই ডিসেম্বর হচ্ছে এদেশের আপামর জনতার, এদেশের যত জনগোষ্ঠী আছে এবং কি আপনার মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরও যত ধর্মাবলম্বী আছে সবার জন্য কিন্তু ষোলোই ডিসেম্বর। তার মানে এটি কোনো গোষ্ঠী অথবা কোনো সংগঠনের জন্য না। যারা একাত্তরে বিশ্বাসী, যারা একাত্তরকে বিশ্বাস করে, একাত্তর সালে আমাদের বাংলাদেশে একটি যুদ্ধ সংগঠিত সংগঠিত হয়েছিল পাকিস্তানিদের সাথে, এবং কি এই বাংলাদেশ নামক যে ভূখণ্ডটি সেটি ছিনিয়ে আনার জন্য যে যুদ্ধটি সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধে যারা নিহত হয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়ে কিন্তু আমরা এই বাংলাদেশটি পেয়েছি। তার মানে এই দিনটিতে যেহেতু বাংলাদেশে বর্তমান আওয়ামী লীগের অনেক লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী, তারা সামনে কিন্তু কর্মসূচি ইতিমধ্যে পালিত হয় নাই, যাও কিছু কর্মসূচি পালিত হয়েছে, মোটামুটি একটি ঝটিকা মিছিলের মতন অনেক জায়গায় আপনার ইতিমধ্যে আওয়াজ উঠেছে আওয়ামী লীগের। তো যাই হোক, ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে কোনো কর্মসূচি আওয়ামী লীগের থাকবে কিনা? অবশ্যই থাকবে। এদেশের আওয়ামী লীগ বাংলাদেশের একটি বিশাল বড় একটি সংগঠন এবং কি একাত্তরের যুদ্ধের নেতৃত্ব দানকারী হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, এবং কি এই দল আপনার গোটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় জনপ্রিয় একটি দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। অনেকেই বলতে পারেন যে তারা তো ইতিমধ্যে ফ্যাসিস্ট হিসাবে পরিচিত হয়েছে। আসলে কে ফ্যাসিস্ট, কে আপনার ভালো, এগুলো জনগণই নির্ধারণ করবে ভোটের মাধ্যমে, যদিও ভোট হওয়ার কোনো সম্ভাবনা বাংলাদেশে নাই। তো যাই হোক, এটি কিন্তু যে ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে কোনো কর্মসূচি থাকবে কিনা, অবশ্যই দলীয় সকল নেতাকর্মীরা আপনারা গিয়ে তাদেরকে শ্রদ্ধা জানাবেন, বিজয় দিবস পালন করবেন, এবং কি দলীয়ভাবে কর্মসূচিও আসতে পারে, সেজন্য সবাইকে অপেক্ষাও করতে হবে, এবং কি এই দিনটিতে সবাইকে রাস্তায় আসতে হবে, এবং কি আপনার শহীদদের স্মরণে বিজয় দিবস যে দিনটি সেটি উদযাপন করতে হবে।
এবার মনে হয় ইউনূসের বিদায় ঘন্টা বেজেই গেল, কারণ ডক্টর ইউনূস সহ বাষট্টি জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যে মামলা করা হয়েছিল, সেই মামলার হাজিরা দিতে অতি দ্রুত ইউনূসকে নির্দেশ দিল যুক্তরাষ্ট্র।
Uh, Muhammad Yunus has made, we have been The case against him closely.
দর্শক, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পরপরই ইউনূসের গদি নড়বড় হতে লাগলো। আর মনে হয় না বেশি দিন ক্ষমতায় বসে থাকতে পারবেন ইউনূস। বাকি সময়টা তাকে জেলেই পার করতে হবে, এমনই দাবি করছেন বিশেষজ্ঞরা। কারণ তিনি দেশটাকে যে অবস্থায় নিয়ে গেছেন, দেশটাকে তিনি যেইভাবে ধ্বংস করছেন, তার শাস্তি তাকে পেতেই হবে। দর্শক, আজকের এই ভিডিও জুড়ে থাকছে নতুন নতুন তথ্য, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন।
প্রথম আসামি আমরা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছেন।
আইসিটিতে মামলা করেছি।
যারা অপরাধী হিসেবে আমরা নাম দিয়েছি তাদেরকে সমন জারি করা হবে।
দর্শক, এই মামলার কারণ হিসেবে আওয়ামী লীগের পক্ষ থেকে দেখানো হয়েছে, কোটা বিরোধী আন্দোলনের নামে অবৈধভাবে ক্ষমতা দখল করে ইউনূস সরকার গত পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, বাংলাদেশে বসবাসরত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং পুলিশ বাহিনীর উপর নির্মম গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মতো আন্তর্জাতিক অপরাধ সংগঠিত করে। এই সময় হাজার হাজার মানুষকে হত্যা, দেশ থেকে বাধ্য করা এবং লক্ষ লক্ষ ঘরবাড়ি, সম্পদ ইত্যাদি বিনষ্ট করা হয় বলেও মামলা করা হয়। শুধু তাই নয় দর্শক, এই মামলার কাগজ হিসেবে আটশো পৃষ্ঠার তথ্য নথিপত্র প্রমাণ সহ যুক্ত করা হয়েছে। দর্শক, এবার কিভাবে বাঁচবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? এমনও হতে পারে যুক্তরাষ্ট্রে হাজিরা দিতে গিয়ে তাকে গ্রেফতারও করা হতে পারে। তার কারণ তিনি যেইভাবে বাংলাদেশে অত্যাচার চালাচ্ছেন তার বিরুদ্ধে আটশো পৃষ্ঠার তথ্য ও নথিপত্র সহ উল্লেখ করা হয়েছে আন্তর্জাতিক আদালতে। শুধু তাই নয় দর্শক, জাতিসংঘের পার্লামেন্টের সামনে আওয়ামী লীগ চরমভাবে বিক্ষোভ করছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা সবাই সেখানে উপস্থিত হয়ে আওয়ামী লীগের স্লোগান দিয়ে বিক্ষোভ করছেন। দেখাবো আপনাদেরকে সেই চিত্র।
দেশে যে অবৈধ সরকার বর্তমানে আছে তাদের অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্য।
হাউস অফ কমন্সের সামনে দাঁড়িয়েছি ব্রিটিশ সরকারকে জানান দেওয়ার জন্য বাংলাদেশে বর্তমানে অবৈধ ডক্টর ইউনূসের সরকার নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ওরা ষড়যন্ত্রমূলক ভাবে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। অতএব বাংলার জনগণ আবারও শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে ফিরিয়ে নিয়ে আসবে, এই প্রত্যয় ঘোষণার জন্য আজকের আমাদের এই আন্দোলন।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখে সম্পূর্ণভাবে বলা যাচ্ছে ইউনূস কঠিন বিপদে পড়তে চলছেন, এবার ধরা খেয়েই গেলেন ইউনূস। দর্শক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ।